প্রিয় আয়ুর্মিত্রগণ, আজকের ভিডিওতে আমরা দারুণ এক মক টেস্টে অংশ নেব। আজকের টপিক হলো প্যারালাইসিস, এর কারণ, শ্রেণীবিভাগ এবং আয়ুর্বেদিক ধারণা সবই আজকের প্রশ্নোত্তরে রয়েছে। চলুন দেখে নিই আপনি কতটা প্রস্তুত আয়ুর স্বাস্থ্যমিত্র এক্সামের জন্য। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হলো, প্যারালাইসিস মূলত কোন অঙ্গের ত্রুটির কারণে হয়? হৃৎপিণ্ড, মস্তিষ্ক, বৃক্ক নাকি ফুসফুস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। তার কারণ হলো মস্তিষ্কের মোটর সেন্টার ক্ষতিগ্রস্ত হলে রক্ত চলাচলে অক্ষম হয়ে যায়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মস্তিষ্ক। 2 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে প্যারালাইসিস কোন দোষ বৃদ্ধির ফল? পিত্তদোষ, রক্তদোষ, কফদোষ নাকি বাতদোষ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, বাতদোষ। তার কারণ হলো বাতদোষে স্নায়ুর গতিশক্তি ব্যাহত হয় এবং প্যারালাইসিস ঘটায়। 3 নম্বর প্রশ্ন, পক্ষাঘাতের আয়ুর্বেদিক নাম কি? অর্ধাঙ্গবাত, উন্মাদ, শূল নাকি কুষ্ঠ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অর্ধাঙ্গবাত। তার কারণ হলো শরীরের অর্ধেক অংশে বাত দোষের কারণে অঙ্গ জড়ো হয়ে যায়। 4 নম্বর প্রশ্ন, হেমিপ্লেজিয়া বলতে কি বোঝায়? এক পা অবশ হওয়া, নাকি অপশান বি শরীরের এক পা সম্পূর্ণ অবশ হওয়া, নাকি অপশান সি দুই হাত অবশ হওয়া, নাকি অপশান ডি মুখের পেশি অবশ হয়ে যাওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, শরীরের এক পাশ সম্পূর্ণ অবশ হয়ে যাওয়া। তার কারণ হলো এটি সাধারণত মস্তিষ্কের এক পাশের ক্ষতির কারণে হয়ে থাকে। 5 নম্বর প্রশ্ন, প্যারাপ্লেজিয়া কি? উপরের অঙ্গ অবশ হওয়া, এক পাশ অবশ হওয়া, নাকি নিচের দুই অঙ্গ অবশ হওয়া, নাকি অপশান ডি মুখ অবশ হয়ে যাওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, নিচের দুই অঙ্গ অবশ হয়ে যাওয়া। তার কারণ স্পাইনাল কর্ডের নিচের অংশের ক্ষতি পায়ে প্রভাব ফেলে। 6 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে বায়বিক ব্যাধি বলতে কি বোঝানো হয়? পিত্তজনিত ব্যাধি, বাতজনিত ব্যাধি, কফজনিত ব্যাধি নাকি রক্তদোষজনিত ব্যাধি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বাতজনিত ব্যাধি। তার কারণ বাতদোষ স্নায়ু ও মেরুদণ্ডের কার্যকারিতা ব্যাহত করে। 7 নম্বর প্রশ্ন, স্পাইনাল কর্ড ইনজিউরি হলে কোন ধরনের প্যারালাইসিস হয়? হেমিপ্লেজিয়া, প্যারাপ্লেজিয়া, মনোপ্লেজিয়া নাকি অপশান ডি ফেসিয়াল প্যারালাইসিস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, প্যারাপ্লেজিয়া। তার কারণ হলো মেরুদণ্ডে আঘাতের ফলে শুধুমাত্র নিচের অঙ্গ প্রভাবিত হয়।
8 নম্বর প্রশ্ন, কোন কারণে স্ট্রোকজনিত প্যারালাইসিস ঘটে? ব্যাকটেরিয়া সংক্রমণ, হরমোনের ঘাটতি, পেশির দুর্বলতা, নাকি অপশান ডি মস্তিষ্কের রক্তনালী ফেটে বা বন্ধ হয়ে যাওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি মস্তিষ্কের রক্তনালী ফেটে বা বন্ধ হয়ে যাওয়া। তার কারণ রক্ত চলাচলের বাধা নিউরন ক্ষতিগ্রস্ত করে। 9 নম্বর প্রশ্ন, উচ্চ রক্তচাপের কারণে কোন ধরনের প্যারালাইসিস দেখা যায়? Ischemic paralysis, option B haemorrhagic paralysis, option C spinal paralysis, নাকি অপশান ডি ফাংশনাল প্যারালাইসিস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি হেমারেজিক প্যারালাইসিস। তার কারণ হলো রক্তনালী ফেটে রক্তক্ষরণ হলে হেমারেজিক স্ট্রোক হয়। 10 নম্বর প্রশ্ন, ফেসিয়াল প্যারালাইসিসের আয়ুর্বেদিক নাম কি? অর্ধাঙ্গবাত, আর্দিত, পলিপ্লেগিয়া নাকি মনোপ্লেগিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি আদৃত। কারণ মুখের পেশি নিয়ন্ত্রণকারী নার্ভ ক্ষতিগ্রস্ত হলে মুখ একপাশে অবশ হয়ে যায়। 11 নম্বর প্রশ্ন, প্যারালাইসিসের সবচেয়ে সাধারণ কারণ কোনটি? Influenza virus, bacterial infection, stroke বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট, নাকি অপশান ডি জয়েন্ট ইনজুরি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি স্ট্রোক বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট। 12 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ ক্ষতিগ্রস্ত হলে হেমিপ্লেজিয়া দেখা যায়? Option A cerebellum, option B cerebrum, option C medulla oblongata, নাকি অপশান ডি থ্যালামাস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ সেরিব্রাম। তার কারণ সেরিব্রাম মোটর ফাংশন নিয়ন্ত্রণ করে। 13 নম্বর প্রশ্ন, গুলিয়ান বারি সিনড্রোম কোন ধরনের প্যারালাইসিস ঘটায়? Peripheral paralysis, central paralysis, spinal paralysis, নাকি অপশান ডি সাইকোলজিক্যাল প্যারালাইসিস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ পেরিফেরাল প্যারালাইসিস, কারণ এটি পেরিফেরাল নার্ভে প্রদাহ ঘটায়। 14 নম্বর প্রশ্ন, পক্ষাঘাত কোন ধরনের ব্যাধি? জ্বরজনিত ব্যাধি, স্নায়ুতন্ত্রজনিত ব্যাধি, হরমোনজনিত ব্যাধি, নাকি চর্মজনিত ব্যাধি?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, স্নায়ুজনিত ব্যাধি। তার কারণ এটি স্নায়ু বা মেরুদণ্ডের ক্ষতি হলে হয়। 15 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে অর্ধাঙ্গবাত কোন দোষের প্রধান প্রভাব? কফ, বাত, পিত্ত নাকি রক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বাত। কারণ হলো বাত দোষ স্নায়ু ও চলাচলে প্রভাব ফেলে। 16 নম্বর প্রশ্ন, মেরুদণ্ডের ক্ষতি হলে কোন অঙ্গ সবচেয়ে বেশি প্রভাবিত হয়? হাত, জিহ্বা, চোখ নাকি পা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, পা। তার কারণ হলো স্পাইনাল কর্ডে আঘাত নিচের অঙ্গের নিয়ন্ত্রণে ব্যাহত করে। 17 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে পক্ষাঘাত কোন ধরনের রোগের অন্তর্গত? অগ্নিমাণ্ডজনিত রোগ, বায়বিক বিকার, নাকি অপশান সি পিত্তবিকার, নাকি অপশান ডি কফ বিকার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বায়বিক বিকার। তার কারণ বাত দোষের অমিল স্নায়ুর কার্যকারিতা কমায়, সেই জন্য অপশান বি এখানে কারেক্ট অপশান। 18 নম্বর প্রশ্ন, পোলিও কোন ধরনের প্যারালাইসিস সৃষ্টি করে? Spinal paralysis, facial paralysis, hemiplegia নাকি ডিপ্লেজিয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, স্পাইনাল প্যারালাইসিস। তার কারণ হলো polio virus spinal motor neuron ধ্বংস করে দেয়। 19 নম্বর প্রশ্ন, মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হলে প্যারালাইসিস কেন হয়? রক্তে গ্লুকোজ বেড়ে যায়, নাকি অপশান বি নিউরন নষ্ট হয়ে যায়, নাকি অপশান সি পেশি দুর্বল হয়, নাকি অপশান ডি হরমোন পরিবর্তন হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, নিউরন নষ্ট হয়ে যায়। তার কারণ হলো অক্সিজেন না পেলে স্নায়ুরোগ কোষগুলো মারা যায়। 20 নম্বর প্রশ্ন, ফেসিয়াল প্যারালাইসিস সবচেয়ে বেশি কোন নার্ভের ক্ষতিতে হয়? ট্রাইজেমাইনাল নার্ভ, নাকি হাইপোগ্লোসাল নার্ভ, নাকি অপশান সি গ্লসোফ্যারিঙ্গাল নার্ভ, নাকি অপশান ডি ফেসিয়াল নার্ভ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ফেসিয়াল নার্ভ। তার কারণ হলো এই নার্ভ মুখের পেশি নিয়ন্ত্রণ করে। 21 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের ডান পাশে ক্ষতি হলে কোন পাশে প্যারালাইসিস হয়? ডান পাশেই, বাম পাশে, উভয় পাশে, না মুখে শুধুমাত্র? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বাম পাশে। তার কারণ হলো স্নায়ুর ক্রসিং ফাইবারের কারণে বিপরীত পাশে প্রভাব পড়ে। 22 নম্বর প্রশ্ন, হঠাৎ পড়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া ও হাত পা অবশ হওয়া এগুলো কী নির্দেশ করে? স্ট্রোক বা প্যারালাইসিসের সূচনা, নাকি হার্ট অ্যাটাক, নাকি অপশান সি জ্বরের প্রভাব, নাকি অপশান ডি ঘুমের ঘাটতি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ স্ট্রোক বা প্যারালাইসিসের সূচনা, কারণ এগুলো হলো স্ট্রোকের প্রাথমিক লক্ষণ।
23 নম্বর প্রশ্ন, পোলিও প্রতিরোধে কোন ভ্যাকসিন ব্যবহৃত হয়? বিসিজি, ওপিভি বা ওরাল পোলিও ভ্যাকসিন, নাকি হেপাটাইটিস ভ্যাকসিন, নাকি র্যাবিস ভ্যাকসিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, ওপিভি বা ওরাল পোলিও ভ্যাকসিন। 24 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে অর্ধাঙ্গবাতের মূল কারণ হিসেবে কোনটি বলা হয়েছে? অগ্নিদোষ, কফ বৃদ্ধি, নাকি ধাতুদোষের অসমতা ও বাত বৃদ্ধি, নাকি রক্তদোষ বৃদ্ধি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ধাতুদোষের অসমতা ও বাত বৃদ্ধি, কারণ বাত বৃদ্ধি স্নায়ু ক্ষতি করে। 25 নম্বর প্রশ্ন, পার্কিনসন রোগে কোন দোষের আধিক্য দেখা যায়? কফদোষ, বাতদোষ, পিত্তদোষ নাকি রক্তদোষ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বাতদোষ। তার কারণ বাতদোষ কম্পন ও চলাচল হ্রাস করে দেয় বা কমিয়ে দেয়। 26 নম্বর প্রশ্ন, মনোপ্লেজিয়া বলতে কি বোঝায়? দুই হাত অবশ হওয়া, এক হাত এক পা অবশ হওয়া, মুখ অবশ হওয়া, নাকি অপশান ডি শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ এক হাত বা এক পা অবশ হয়ে যাওয়া। তার কারণ হলো এটি একক অঙ্গে প্যারালাইসিসের নির্দেশ করে। 27 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে পক্ষাঘাতের জন্য কোন ধরনের চিকিৎসা নিষিদ্ধ? স্নান, স্নেহপান, তেল মালিশ, নাকি শীতল বা ঠান্ডা থেরাপি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, শীতল বা ঠান্ডা থেরাপি, কারণ ঠান্ডা বাত বৃদ্ধি করে সেই জন্য। 28 নম্বর প্রশ্ন, শৈশবে প্যারালাইসিসের সাধারণ কারণ কি? উচ্চ রক্তচাপ, পোলিও সংক্রমণ, ডায়াবেটিস নাকি আঘাত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, পোলিও সংক্রমণ, কারণ শিশুদের পোলিও ভাইরাস এই ধরনের প্যারালাইসিসের মূল কারণ। 29 নম্বর প্রশ্ন, পক্ষাঘাত সাধারণত কোন ধরনের নার্ভ ক্ষতির কারণে হয়? সেন্সরি নার্ভ, মোটর নার্ভ, মিশ্র নার্ভ নাকি ভেগাল নার্ভ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, মোটর নার্ভ। তার কারণ মোটর নার্ভ পেশি নিয়ন্ত্রণ করে, সেই জন্য পক্ষাঘাতের ক্ষেত্রে এটাই হচ্ছে মূল কারণ। 30 নম্বর প্রশ্ন, দীর্ঘস্থায়ী মানসিক চাপ কিভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ায়? রক্তে ইনসুলিন কমায়, পেশি দুর্বল করে, উচ্চ রক্তচাপ ও রক্তনালী সংকোচন ঘটায়, নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, উচ্চ রক্তচাপ ও রক্তনালী সংকোচন ঘটায়। প্রিয় ভিউয়ার্সগণ, আজকের প্র্যাকটিস সেটটা এখানেই শেষ হলো। যদি প্র্যাকটিস সেটটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ।